স্বাধীন ভারতের স্বপ্ন কে দেখেছিলেন? অখণ্ড ভারতের স্বপ্ন কে দেখেছিলেন? এদেশের স্বাধীনতা কে এনেছিলেন? স্বাধীনতার আহ্বান কে দিয়েছিলেন? আজাদ হিন্দ ফৌজ কে গঠন করেছিলেন? মহিলাদের সসম্মানে কে স্বাধীনতার জন্য তৈরি করেছিলেন? কার ডাকে হাজার হাজার তরুণ স্বাধীনতা সংগ্রামে ঝাঁপিয়ে পড়েছিলেন? এই সমস্ত কাজের এগিয়ে আসেন যে মানুষটি, তিনি আর কেউ নন, আমাদের প্রিয় নেতাজী। কেউ কেউ মনে করেন বিমান দুর্ঘটনায় তাঁর মৃত্যু হয়েছে, কিন্তু 2006 সালে মুখার্জি কমিশন প্রমাণ করে ওই বিমান দুর্ঘটনায় তাঁর মৃত্যু হয়নি। এছাড়াও জাপানের রেনকোজি মন্দিরে রাখা চিতাভস্ম আসলে নাকি নেতাজির চিতাভস্ম নয়। ভারতবর্ষের বীরপুত্র, সাহসী বঙ্গসন্তান, মহান দেশপ্রেমিক, যাই বলে সম্বোধন করি না কেন, তাই যেন তার জন্য অনেক কম হয়ে যায়। তাঁর কার্যকলাপে ভারতবর্ষে ব্রিটিশের শক্ত ভিত নড়ে উঠেছিল। তাঁর জন্ম ভারতের কাছে যেন এক উপহার স্বরূপ। পরাধীন ভারতকে সাদা চামড়ার হাত থেকে রক্ষা করতে নিজের প্রাণ পর্যন্ত উৎসর্গ করেছিলেন তিনি। তার জন্য অহংকারের শেষ নেই আপন বাঙালির। শুধু বাঙালির নয়, তিনি সমগ্র ভারতের শ্রেষ্ঠ সন্তান। তিনি আর কেউ নন, দেশবাসীর অমর সন্তান নেতাজী সুভাষচন্দ্র বসু। ব্রিটিশদের চোখে ধুলো দিয়ে বাড়ি থেকে বেরিয়ে গিয়েছিলেন নেতাজী, সে কথা আমরা সকলেই জানি। কিন্তু সেদিন রাত্রে নেতাজী সেজে তাঁরই ঘরে আলো জ্বেলে শুয়েছিলেন এক মহিলা। তিনি ইলা বসু। সুভাষচন্দ্র বসুর সেজ দাদা সুরেশচন্দ্র বসুর দ্বিতীয়া কন্যা ছিলেন এই ইলা দেবী। তিনি একমাত্র মহিলা যিনি জানতেন সেই রাত্রে কি হতে চলেছে। ইলা দেবী নেতাজিকে রাঙাকাকু বলে ডাকতেন। সেদিন রাত 1টা বেজে 35 মিনিট মোহাম্মদ জিয়াউদ্দিনের ছদ্মবেশ ধরে নেন সুভাষচন্দ্র বসু। আদেশ ছিল তিনি চলে যাওয়ার পরেই যেন তাঁর ঘরের আলো নিভিয়ে দেওয়া হয়। সেই আদেশের বিন্দুমাত্র অমান্য করেননি ইলা দেবী। সকলের সন্দেহ এড়াতে তিনি নিজেই ওই ঘরে 1 ঘণ্টা বা তারও বেশি সময় চুপচাপ শুয়ে থাকেন। এমনকি নেতাজী চলে যাওয়ার পরও দিনদশেক তাঁকে খাবার দেওয়ার ভান করেন, যাতে কেউ সন্দেহ না করে। নেতাজী সুভাষচন্দ্র বসু আর 5 জনের মতো একজন তথাকথিত ক্ষমতালোভী রাজনীতিক হলে তিনি গান্ধীর ইয়েস ম্যান হতেন। দেশ অন্তত 7 থেকে 8 বছর আগে স্বাধীন হত, কিন্তু দেশ তিন টুকরো হত না। গান্ধীর তল্পিবাহক হয়ে নেতাজী স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী হতে পারতেন, আর সংখ্যালঘু সম্প্রদায়ের মাথা হিসাবে জিন্হা হতেন রাষ্ট্রপতি। তাই ব্রিটিশের পদলেহনকারী গান্ধীর তল্পিবাহক না হয়ে ভারতের রাজ সিংহাসন উপেক্ষা করে তিনি কালের যাত্রা পথ বেছে নিয়েছিলেন। আমরা অসহায়, আমাদের জনগণমন অধিনায়ক আমাদের সঙ্গে থাকতে পারেননি।
আজাদ হিন্দ ফৌজ। যে আজাদ হিন্দ ফৌজের ভয়ে ব্রিটিশ সরকার থরথর করে কেঁপে উঠেছিলেন, সেই আজাদ হিন্দ ফৌজের ভয়ে ব্রিটিশ ভারত ছাড়তে বাধ্য হয়। এই আজাদ হিন্দ ফৌজের মহানায়ক ছিলেন নেতাজী সুভাষচন্দ্র বসু। স্বাধীনতা এমনি আসেনি, স্বাধীনতা এসেছিল নেতাজির আজাদ হিন্দ ফৌজের জন্য। একটা কথা মনে করিয়ে দিই, স্বাধীনতা চরকা কেটে আসেনি, এসেছিল শত স্বাধীনতা সংগ্রামীর রক্ত ঝরিয়ে আর আজাদ হিন্দ ফৌজের হুঙ্কারে। নেতাজির এক একটি বীর ছিল the royal Bengal tiger, যার হুঙ্কারে ব্রিটিশ সাম্রাজ্য কেঁপে উঠেছিল।